হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Lucky Baskhar বলে একটা সিনেমা দেখলাম, সেটা নিয়ে কথা বলবো এখন এই ভিডিওতে। ডাইরেক্টর বাই ভেঙ্কট আটলুরি, কাস্টে আছে Dulquer Salmaan in a lead role. এবার এই সিনেমাটা দেখার না আমার অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল, কারণ ট্রেলারটা আমার খুব ভালো লেগেছিল। এখানে হলে এসেছিল, বাট তখন আমার দেখা হয়নি, কারণ এক তো অরিজিনাল ল্যাঙ্গুয়েজে রিলিজ করেছিল, খুব লিমিটেড হলে রিলিজ করেছিল, তো ওটিটিতে চলে এসেছে, এখন নেটফ্লিক্সে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিং যথেষ্ট ভালো। দেখে ফেললাম Lucky Baskhar বলে সিনেমাটা। এবং আমি বলবো যারা দুলকার সালমানের ফ্যান, যারা পুরো সিনেমা জুড়ে খালি মস্তি নিতে চায়, তাদের জন্য সিনেমাটা মাস্ট ওয়াচ। ভাই প্রত্যেকটা মোমেন্ট যেভাবে ক্রিয়েট করেছে না এখানে ডাইরেক্টর, ওটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেকটা জায়গা দেখলে আপনি হা হয়ে তাকিয়ে থাকবেন, কি নেই এই সিনেমার মধ্যে। এই সিনেমার মধ্যে প্রত্যেকটা জিনিস খুব ব্যালেন্স ওয়েতে আছে। এখানে ড্রামা থেকে শুরু করে ইমোশন থেকে শুরু করে সাসপেন্স, থ্রিল, প্রত্যেকটা জিনিস ভালোভাবে ব্যালেন্স ওয়েতে রেখেছে। এবং প্রত্যেকটা মোমেন্টে আপনাকে যে মস্তি প্রোভাইড করে, যা মজা প্রোভাইড করে, আপনি সিনেমাটার থেকে এক ফোঁটা বোর হবেন না। আসছি পজিটিভ দিক নেগেটিভ দিকে, তার আগে গল্পটা যদি একটুখানি বলে নিই। এখানে একটা গরিব লোকের গল্প, এটা যে রোলটা প্লে করছে এখানে দুলকার সালমান, যার নাম ভাস্কর, যে একটা ব্যাংকে চাকরি করে, খুব কম মাইনের একটা চাকরি, তার ওয়াইফ আছে এবং তার ঘরে একজন বাচ্চা আছে। সমাজে গরিব বলে তার কোনো সম্মান নেই, পরিবারের মধ্যেও তার কোনো সম্মান নেই। সে ভাবে এই অসম্মান নিয়ে আর বেঁচে থাকা যাবে না ভাই, আমি বড় লোক হবো। এবার সে বড় লোক হওয়ার পথে যাত্রা শুরু করে। এই যাত্রাতে বা এই পথে তাকে কি কি বাধার সম্মুখীন হতে হয়, শেষ অবধি সে বড় লোক হতে পারে কিনা, এই নিয়েই গোটা সিনেমাটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে স্টাইলাইজেশন, গল্পটা চেনা। হর্ষদ মেহতার যে কেসটা ছিল সেটাকেও এর মধ্যে আনা হয়েছে এবং গল্পটা দেখে আপনার খুব একটা আহামরি গল্প মনে হবে না, কিন্তু গল্পটাকে যেভাবে প্রেজেন্ট করেছে, ট্রিটমেন্টটা এত স্টাইলাইজেশন, মানে এত স্টাইলাইজভাবে প্রেজেন্ট করা হয়েছে, কি বলবো আপনাকে, সিরিয়াসলি বলছি। প্রত্যেকটা জিনিস শেয়ার মার্কেট নিয়ে যখন আছে, তার মানে শেয়ার মার্কেটে কিছু টার্ম আসবে, ব্যাংকের টার্ম আসবে, সেই মানে টার্মগুলোকে এত ভালোভাবে দর্শককে বুঝিয়েছে। হ্যাঁ, অনেক দর্শকের বা অনেক স্মার্ট দর্শকের এটা স্পুন ফিড বলে মনে হতে পারে, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথমে যখন মুভিটা শুরু হয়, এই ভাস্কর বলে ক্যারেক্টারটা, মানে দুলকার সালমান নিজের জীবনটাকে ও ন্যারেট করছে দর্শকের কাছে, যে নিজে এতদিন কি করেছে সেটা সে ন্যারেট করছে। এই জায়গাটা তো ভালোভাবে দেখানো হয়েছে এবং দুলকার সালমানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ভাই ওই লোকটা সোয়াগ, সিরিয়াসলি বলছি, স্ক্রিনে যখন এসছে না খেয়ে চলে গেছে। প্রত্যেকে ভালো পারফর্ম করেছে, পারফরমেন্স প্রত্যেকের অসাধারণ, কিন্তু দুলকার সালমানের কাছাকাছি কেউ নেই। তাকে যতবার আপনি ডায়লগ বলতে শুনবেন, যতবার এক্সপ্রেশন দিতে শুনবেন, মনে হবে কি অ্যাক্টিং কি করছে, এর তো এই কাজই করা উচিত ভাই, তুমি তো এই কাজে সব থেকে ভালো। দুলকার সালমান না এই ক্যারেক্টারটাকে জীবন্ত করে তুলেছে। তার সঙ্গে তার ওয়াইফের ক্যারেক্টার যে প্লে করেছে বলুন, তার বাচ্চার ক্যারেক্টার যে প্লে করেছে, তার অফিসের যারা বস ছিল, প্রত্যেকে প্রত্যেকে আউটস্ট্যান্ডিং অভিনয় করেছে। প্রত্যেকের অ্যাক্টিং এখানে অসাধারণ এবং প্রত্যেকের অ্যাক্টিংয়ের জন্য এখানে ইমোশনটাও খুব ভালোভাবে ফুটে এসছে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালোভাবে লেখা হয়েছে, তাদেরকে ভালোভাবে ডেভেলপ করা হয়েছে, স্টোরি টেলিংটা ভালো হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টারের সঙ্গে না আপনি ইমোশনালি কানেক্ট হতে পারবেন, কারণ এখানে মানে ফ্যামিলি অ্যাঙ্গেলগুলোতে, মানে দুলকার সালমানের যে ফ্যামিলি অ্যাঙ্গেল আছে সেখানে অনেকটা ইমোশনাল পোর্শন আছে, তো সেখানে কিন্তু আপনাকে ইমোশনাল করে জিনিসটা, এবং ইমোশনাল করে পারফরমেন্সের জন্য, কারণ পারফরমেন্সগুলো এত ভালো, ক্যারেক্টারগুলোকে এত ভালো করে লেখা হয়েছে যে ইমোশনটা ভালো করে ফুটে এসছে দর্শকের কাছে, এবং ইমোশন সত্যি খুব ভালো কাজ করে। তার মধ্যে এর যে পুরো সেট ডিজাইন বা এই যে এরা ক্রিয়েশনটা 90s-এর দশক দেখাচ্ছে, সেট ডিজাইন করে দেখানো হয়েছে, ওইখানে টেকনিক্যালিটি খুব স্ট্রং, বিজিএম যেরকম ভালো, কালার কারেকশন যেরকম ভালো, প্রত্যেকটা জিনিসে মাইনিউট মাইনিউট খেয়াল দেওয়া হয়েছে। সেখানে টিভি থেকে শুরু করে স্কুটার থেকে শুরু করে রাস্তাঘাট, বিল্ডিং, সবার ড্রেস, চুলের হেয়ার কাটিং, সব কিছু, ব্যাংক থেকে শুরু করে মেশিনপত্র, সব কিছু এত অ্যাকুরেট রাখা হয়েছে, এরাটাকে এত ভালো করে রিক্রিয়েট করা হয়েছে, সেটা কিন্তু খুব ভালো, দেখতে ভালো লাগে। এবং এখানে edge of the seat moment, ভাই edge of the seat moment যেভাবে ক্রিয়েট হয়েছে না, আমি শুয়ে শুয়ে দেখছিলাম, মাঝে মাঝে উঠে যাচ্ছিলাম, এইবার বোধহয় ধরা পড়ে যাবে, এইবার বোধহয় ফাঁস হয়ে যাবে। এই যে edge of the seat moment, টেনশনের মোমেন্ট, থ্রিলের মোমেন্ট এই সিনেমাতে এত ভালো করে ফুটে আসে, যেটা আপনাকে সিনেমার সঙ্গে থ্রু আউট বেঁধে রাখবে, যে সিনেমাটা মজা দেবে আপনাকে দেখে, যে আপনি প্রত্যেকটা সময় ভাববেন, আপনি টেনশনে থাকবেন যে এইবার এই ক্যারেক্টারটা কি করবে। এত ভালোভাবে জিনিসগুলোকে করা হয়েছে। এবং দর্শকের সুবিধার জন্য না এখানে কি হয়েছে, প্রত্যেকটা জিনিসকে হাইলাইট করে দেখানো হয়েছে। ধরুন ব্যাংকের পাসবইয়ের কোনো একটা নাম্বার বলুন, বা অ্যাকাউন্টে কত আছে সেই অ্যাকাউন্টের টাকাটা হাইলাইট করে দেখানো হয়েছে। ওই যে বললাম স্পুন ফিট মনে হতে পারে, কিন্তু স্টাইলাইজেশনটাই এরকম যে আমি দর্শককে পুরোটা বোঝাবো, এবং এই স্টাইলটা কিন্তু ভালো লেগেছে। তো এই সিনেমাটা যারা যারা সিরিয়াসলি বলছি, যারা যারা দুলকার সালমানের ফ্যান, যারা যারা পুরো সিনেমা জুড়ে মস্তি পেতে চায়, বোর হতে চায় না, তাদের জন্য এই সিনেমাটা মাস্ট ওয়াচ। কারণ সিনেমার মধ্যে সব কিছু আছে, পারফরমেন্স আছে, স্টোরি আছে, স্টোরি টেলিং আছে, স্টাইলাইজভাবে সেটাকে প্রেজেন্ট করা আছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালোভাবে ইউজ করা থেকে শুরু করে সব জিনিস, এরা ক্রিয়েশন থেকে শুরু করে সব কিছু এই সিনেমার এত ভালো যে এই সিনেমা দেখতে গিয়ে আপনার কখনো বোর মনে হবে না। একটাই আমার খালি নেগেটিভ দিক লেগেছে, সেটা হচ্ছে যত সিনেমাটা লাস্টের দিকে পৌঁছায়, বিশেষ করে লাস্টের 10 মিনিট, 7 মিনিট, 10 মিনিট সিনেমাটা খুব পেস নিয়ে নেয়, শেষ করবে এবার বুঝতে পারা যাচ্ছে ডাইরেক্টর ম্যাজিকের মধ্যে জিনিসগুলো দেখাচ্ছে, তাড়াহুড়ো করে দেখাচ্ছে, এবং যেগুলো দেখে রিয়ালিটির কাছাকাছি মনে হচ্ছে না, যেগুলো ম্যাজিকের মতো লাগছে। এবার মনে হচ্ছে যে ভাই এবার হিরো যাই করবে তাই হয়তো হবে। এতক্ষণ ধরে এই সিনেমাটা কিন্তু এই ট্রিটমেন্টে চলছিল না, সেই জন্যই লাস্টের 10 মিনিটে যখন জিনিসগুলো এত ম্যাজিকের মতো হয়ে যায় বা রিয়েলিটির থেকে এতটা দূরে চলে যায়, দেখতে না খারাপ লাগে। তখন মনে হয় আবার আরেকটু টাইম নিয়ে আরেকটু ভালো করে দেখালে কি অসুবিধে ছিল, কারণ প্রথম দিকে তো তুমি সব কিছু ভালোভাবেই দেখিয়ে এলে, লাস্টের দিকে এত তাড়াহুড়ো কেন? এছাড়া এই সিনেমাতে আর কোনো নেগেটিভ দিক নেই। আমার এই সিনেমাটা দেখার ইচ্ছা ছিল, দেখলাম, মজা পেয়েছি। যারা যারা মজা পেতে চান গিয়ে দেখে ফেলুন Lucky Baskhar. রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.